নিজেকে ভালো রাখতে হলে আশেপাশের কথা কম শুনতে হবে। যত বেশি কম শুনবেন ততই ভালো থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায়। তো সকাল সকাল হচ্ছে আমি আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন হয়েছে সকাল সকাল কোনো ভিডিও আপলোড করা হয় না, তো আজকে ভাবলাম যে সকাল সকাল একটা ভিডিও শুট করি আর ওটাই আপলোড করব। আর ফোনটাও ঘেটে দেখলাম যে কোনো রকমের বড় ভিডিও নাই যে আমি বড় ভিডিও আপলোড করব, তো তার জন্য হচ্ছে সকাল সকাল ভিডিওটা করা। তো এই তো এখানে হচ্ছে আলু কুচে নিয়েছি, আলু ভাজি করব আজকে। তো এখানে পেঁয়াজ মরিচ হালকা করে ভেজে নিয়ে আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে এই যে লবণ আর হলুদ দিয়ে দিব। আর আলু ভাজি কিন্তু আমারও অনেক পছন্দ, আর আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। ওরা হচ্ছে আলু ভাজি হলে খুব সুন্দরভাবে রুটিটা খাইতে পারে। আর আজকে একটা স্পেশালি রুটি বানাবো যেটা আপনাদের সাথে শেয়ার করব, তো এই তো দেখতে থাকুন। আর এই তো আলু ভাজিটা একটু নেড়ে চেড়ে এখানে একটু হালকা ঝোল দিয়ে দিলাম। আর ঝোল ঝোল ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজা। আমি কিন্তু আগে ঝোল ঝোল ভাজি তেমন একটা খাইতাম না বা আমার কাছে ভালো লাগতো না, পরবর্তীতে হচ্ছে আস্তে আস্তে খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। আর এই তো ওপাশে ভাত বসাই দিছিলাম, ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর এই তো রুটির জন্য আটা করে নিচ্ছি। আর সকাল সকাল ভাত বসানোর কারণ হচ্ছে 4 দিন পর হচ্ছে সাহেব আবার অফিস করতেছে, তো ভাবলাম যে দুপুরের খাবারটা বাসায় যা আছে তা দিয়ে দিয়ে দিই, টেনশন থাকবে না আর কি। তো যাই হোক, এই তো আটাটা করে নিচ্ছি। এই তো আটাটাকে খুব সুন্দরভাবে করে নিচ্ছি। স্পেশাল রুটি বানাইতে হইলে কিন্তু আটাটাকে একদম ভালো করে হচ্ছে সিদ্ধ করে নিতে হবে, একদম বলক আসা পানির মধ্যে সিদ্ধ করে নিতে হবে। আর এটা কিন্তু গরম থাকতে থাকতে কিন্তু সব প্রসেসিং করতে হবে, সেক্ষেত্রে কিন্তু হাতের খুবই অবস্থা বাজে হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে আমি প্রতিদিনই এইভাবে রুটিটা করি না, তবে মাঝে মাঝে আমি এইভাবে রুটিটা করি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতটা খুবই সুন্দর সাদা রয়ে গেছে, কিন্তু একটু পরে দেখবেন যে এটার কালার অন্য কালার হয়ে গেছে, আর এত গরম ছিল। তো যাই হোক, আমি যে পাতিলটা হাত দিয়ে ধরে ফেলছিলাম এটা বুঝতেই পারি নাই, কারণ হাতে এত পরিমাণ গরম লাগতেছিল। পাশে পাতিল আমি কি হাত দিয়ে ধরছি, খালি ধরছি নাকি কিছু ন্যাপি দিয়ে ধরছি সেটাই চিন্তা ভাবনা করার কথা ভুলে গেছি। মানে পুরোটা হাত আমার লাল হয়ে গেছে। বুঝতে পারতেছেন কিভাবে কি গরমের মধ্যে হচ্ছে এটাকে মরতে হয়েছে। তো যাই হোক, দুইবার করে আমি হচ্ছে হাতের মধ্যে তেল লাগাই নিছিলাম। আর তেলটা হাতের মধ্যে লাগাই নিলে একটু আটাটা কম লাগে, না হয় আমি প্রথম প্রথম যখন এভাবে রুটি বানাইতাম, আমার হাজবেন্ড আবার এত নরম রুটিটা খুবই বেশি পছন্দ করে, আর বারবারই বলবে ওনার এক মামি নাকি এভাবে অনেক সফট করে রুটি বানাইতো। তো যাই হোক, আমিও সেভাবে বানাইতে যাইতাম, যাইলে দেখা যেত তেল লাগাইতাম না হাতে, আর একদম গরম আটাটা হাতের সাথে লাইগা যেত, আর একদম হাতে ঠোসার মতো অবস্থা হয়ে যেত। একদিন রুটি বানালে আর পরের দিন আর বানাইতে পারতাম না। আর আমার বাসায় তো প্রতিদিনই রুটি বানাইতে হয়, তো যার জন্য হচ্ছে আমি আস্তে আস্তে কাজ করতে করতে মানুষ অনেক কিছু শিখে যায়। তো এখন হচ্ছে আমি এটা শিখে গিয়েছি যে এভাবে করলে আর মানে তেমন একটা হয় না, কিন্তু গরমটা ধরলে তো অবশ্যই হাতে একটু লাল হবে বা একটু কষ্ট তো অবশ্যই হবে। মজা করে খাইতে হলে তো একটু কষ্ট করতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এখন গোলা গোলা করে নিয়েছি, একদম সমান পরিমাণে গোলা গোলা করে নিয়েছি। তো আমার মতো এরকম আমার কাছেও কিন্তু এই রুটিটা অনেক বেশি ভালো লাগে আর কি, আমিও খাই। তবে এটা সাদা রুটি যদি খায় ভালো হয়। আর আমার বাসায় তো বেশিরভাগ সময় তেল দিয়ে পরোটাও না, রুটিও না, এটা কোন টাইপের খাবার আমি জানি না, তবে আমিও খাইতে খাইতে ওরকম অভ্যাস হয়ে গেছে। এটা আমি আমার শ্বশুরবাড়িতে আসার পর থেকে দেখছি, ওই সিদ্ধ আটার রুটিটাকে একদম তেল দিয়ে ভাজে একদম পরোটার মতো করে, কিন্তু এটাকে আমার কাছে একটু পরোটাও মনে হয় না, ইয়েও মনে হয় না। তো যাই হোক, প্রথম প্রথম ভাবতাম যে এটা কি বানায়, পরে দিয়ে এখন আমি করতে করতে এখন এটা আমারও অভ্যাস হয়ে গেছে, এটা আমিও অনেক বেশি খাইতে পারি। পরোটার চাইতে এটাও অনেক ভালো লাগে আমার কাছে। তবে মচমচে পরোটাটা চা দিয়ে খাইতে মজা লাগে। আর এই তো কথা বলতে বলতে আপনাদেরকে একটা রুটি বেলে দেখা দিচ্ছি, দেখেন কতটা পাতলা হইছে রুটি, কি পরিমাণ পাতলা হইছে। মানে রুটি যখন পাতলা হইতে থাকে আর একদম সফট হইতে থাকে, মনে হয় যে রুটিটা বেলে বেলে আরো পাতলা করে ফেলি, এরকমই মনে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার রুটি এখানে দুইটা বানানো হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। আর গতকালকে রাতে হচ্ছে আমি এটা রান্না করেছিলাম তরকারিটা, দুইটা ডিম রয়ে গেছে, তো ভাবলাম যে আজকে একটা ডিম দিয়ে দিই, আর অন্য কোনো ঝামেলা করব না, অন্য তরকারি রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো যার জন্য হচ্ছে আমি আগের তরকারিটা একটু দিয়ে দিলাম। এই তো, আর এই পাশে হচ্ছে রুটিগুলো ভাজতে চলে আসলাম, তাওয়াটা বসিয়ে দিছি। আর এই তো একটা রুটি ভেজে দেখাই দিচ্ছি যে কিরকম হয়, একদম এত সুন্দরভাবে ফুলে। আর আমার একটা বাজে অভ্যাস কি, আমি ফুলতে নিলে চাপ মারি, তো চাপ দিলে দেখা যায় খুব সুন্দরভাবে ফুলে না। তো যাই হোক, অনেক সুন্দর কিন্তু ফুলছে। এভাবে বানাইলে কিন্তু একেবারে ফুলে। আবার অনেকে দেখি সোডা দেয়, বেকিং পাউডার দেয়, আসলে ওগুলা দিলে স্বাদটা একদম নষ্ট হয়ে যায়, কারণ সোডা দিলে দেখা যায় একটু শক্ত হয়ে যায়, আর বেকিং পাউডার দিলে একদম নরম কিরকম কিরকম জানি হয়ে যায়। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে আমার রুটি বানানো শেষ। যদি ভালো লেগে থাকে পেজটাকে ফলো করবেন, ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।